আমার কাছে একটা কানাঘুষোয় তথ্য এসেছে, এবার আমি কমপ্লিটলি বলতে পারবো না যে এটা hundred percent authentic update, but কানাঘুষোয় যখন এরকম একটা কথা আমার কাছে এসছে, আমি ধারণা করব খুব একটা ভুল বিষয়টা হবে না। আমরা যেটার জন্য ভীষণ অপেক্ষা করছিলাম যে প্রিন্সে যেন একটি উৎসবের গান থাকে, স্পেশালি উৎসবের গান মানে ঈদের গান যেন একটা থাকে। জানতে পারা যাচ্ছে প্রিন্স সিনেমায় একটি ঈদের গান থাকবে এবং সেটা অনেক ব্যয়বহুলভাবে শ্যুট করা হবে। ইয়েস, এইরকম আপডেট উঠে আসছে। তো এরকম যদি বাস্তবেই হয়, ব্যাপারটা কিন্তু ব্যাপক হবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। বন্ধুরা, জানতে পারা যাচ্ছে প্রিন্সের এই পার্টিকুলার ঈদের গানটার জন্য বাজেট মোটামুটি রাখা হয়েছে অলমোস্ট দেড় থেকে পৌনে দু কোটি টাকা। এবং জানতে পারা যাচ্ছে যে ব্যাকগ্রাউন্ড ডান্সার্স হিসেবে নাকি একশোর ওপর ব্যাকগ্রাউন্ড ডান্সাররা পারফর্ম করবে, এরকমটাও জানতে পারা যাচ্ছে। এবং এটাও জানতে পারা যাচ্ছে এই গানটার শ্যুট নাকি হতে পারে বাংলাদেশেই, এবং সেটার জন্য সেট ফেলা থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টের কাজ অলরেডি নাকি চলছে। এরকম এই তথ্যগুলো কানাঘুষোয় কিন্তু আসছে। এখন কথাটা হচ্ছে, এই মুহূর্তে তো প্রিন্স টিম শ্রীলঙ্কায়, তাহলে এখন বাংলাদেশে সেট পড়লে কি হবে? ডিরেক্টর উড়াল দিয়ে আবার আসবেন বাংলাদেশে, তারপরে গানে শ্যুট করে আবার তিনি যাবেন শ্রীলঙ্কায়? আমার মনে হয় না ব্যাপারটা এরকম। আমার মনে হয় নয় শ্রীলঙ্কার পোর্শন চলতে চলতে এক দুদিনের গ্যাপে ডিরেক্টর আসতে পারেন বাংলাদেশে, আদারওয়াইজ শ্রীলঙ্কার পোর্শন ফুল কমপ্লিট করবার পরে হয়তোবা বাংলাদেশে এসে এই গানটার শ্যুট হবে, এরকমটাই হবে। তো আমি জানি না আমার কাছে যে আপডেটটা এলো সেটা অথেন্টিক কতটা, তবে যে জায়গা থেকে আমি আপডেটটা পেয়েছি খুব একটা ভুল হবার কথা নয়। ফেস্টিভ সং তো থাকছে, এবং এটাও জানতে পারা যাচ্ছে সেই গানে আমরা মেগাস্টার শাকিব খানকে পারফর্ম করতে দেখতে পাবো। বাকিরা কারা কারা থাকছেন এই গানে নায়িকা হিসেবে, কারা পারফর্ম করছেন, কি বৃত্তান্ত, আমরা নায়িকাদের দেখতে পাবো কিনা, এই ব্যাপারগুলো আমি খুব একটা জানি না। তবে আমি এটা জানতে পারছি যে একটা ফেস্টিভ সং আছে প্রিন্স সিনেমায়, এবং যেটা কিন্তু বেশ একটা বড় অ্যামাউন্ট, বড় বাজেট খরচা করে তৈরি করা হবে। কারণ তোমরা খুব ভালোভাবেই জানো আর আমরাও খুব ভালোভাবে জানি যে ঈদের আগের মোমেন্টটাতে সিনেমার প্রমোশনের কন্টেন্ট হিসেবে একটা ঈদের গান ড্রপ করলে হাইপ এমনি মেগাস্টার শাকিব খান বলে এইখানে থাকে, আর একটা ঈদের গান যদি দর্শকের ভালো লাগে হাইপটা এইখানে ওঠে, কারণ সেই মোমেন্টটাতে সবাই ওই ফেস্টিভ মুড মুডটা নিয়ে থাকে, আমরা সবাই জানি। তো প্রিন্স টিম যদি সত্যি এরকম বড়োভাবে একটা ঈদের গান ভেবে থাকে, এটা কিন্তু দারুণ একটা ব্যাপার হবে, এর ফিডব্যাক দারুণ আসবে। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট সেকশনে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।